এই যে, এই যে। এটা নেন, একটু খাবেন, জল খাবেন। ঠিক আছে। এই যে দাদা, বাড়ি কোথায়? বাড়ি নাই? এই যে নিন, এটা খাবার খাবেন। এই যে, এই যে দিদা, এখানে আসুন। কিছু মনে করবেন না, আমি নামছি না, আমার পায়ে একটু ইনফেকশন আছে, হ্যাঁ, চোট হয়ে গেছে। এটা আপনি খাবেন, হ্যাঁ।
প্রসাদ?
না না, কোনো প্রসাদ না। ঠিক আছে, হ্যাঁ, আছি।
হ্যালো, কেমন আছেন সবাই? আমি তো একদমই ভালো নেই। ওয়েদার চেঞ্জের জন্য জ্বর, সর্দি, মাথা ব্যথা সবই শুরু হয়ে গেছে। তাই জন্যই কয়েকদিন থেকে বেরোতে পারছি না। তো আজকে বেরিয়ে পড়েছি কিছু খাবার দাবার নিয়ে। ভাবলাম যে একটু বেরিয়ে আসা যাক, কিন্তু বেরিয়েই দেখছি কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা, কোথাও রোদ্দুর, কোথাও মেঘলা, এই তো অবস্থা। আপনারাও খুব সাবধানে থাকবেন, যেহেতু এখন আবহাওয়া অতটা ভালো নয়, ঠান্ডা গরম পড়ে গেছে, তাই জন্য সবাই খুব সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন, নিজের স্বাস্থ্যের জন্য খেয়াল রাখবেন। তো এই কদিনের মধ্যে আজকে আমার ইন্ডিয়াতে শেষ ভিডিও। আমি কালকে বাংলাদেশে যাচ্ছি বেড়াতে, ওখান থেকে অবশ্যই আমি কিছু ভিডিও শেয়ার করব। আপনারা আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।